শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন দিনের নতুন একটি ব্লগ নিয়ে। আমার এই ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে ও তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালোই আছি, সুস্থ আছি। আজকের বারটা হচ্ছে বৃহস্পতিবার। রবিবারে ব্লগ করেছি, সোমবার করিনি, মঙ্গলবার, বুধবার, তিন দিন ব্লগ করা হয়নি। তো তিন দিন পর আবারও ব্লগটা স্টার্ট করলাম। ইচ্ছে করে না গো ব্লগ করতে, তো যাই হোক, তাও মাঝে মধ্যে চেষ্টা করি তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করার, ইচ্ছে না করলেও করি আর কি। তো সকালে ঘুম থেকে উঠে এঁঠো বাসন ধুয়ে নিয়েছি, মা বাসি ঘরটা ঝাড় দিয়ে দিয়েছে। আর আমার সোনা কী করছে তোমরা তো দেখতেই পেয়েছো, দোল দোল দোলনি করছে শুয়ে শুয়ে। তো তারপর আমি এঁঠো বাসন ধুয়ে ব্রাশ করে চা খেয়ে নিয়েছি, মা চা বানিয়েছিল। তো বন্ধুরা, এই বিষাক্ত গাছে হাত দিয়ে আমি চরম রোগ ডেকে এনেছি। তো এই গাছগুলোর নাম নাকি পার্থেনিয়াম, অনেকে বলে এই গাছগুলো নাকি অনেক বিষাক্ত। কিছুদিন আগে আমি এই গাছগুলোর থেকে ফুলগুলো নিয়ে ভিডিও করেছি, ফটো পোস্ট করেছি। তো এক দাদাভাই কমেন্ট করেছে, এই তুমি কি করলে, গাছগুলোতে কেন হাত দিয়েছো, চরম রোগ হয় এই গাছে হাত দিলে। তো আমি না ঠিক জানতাম না গো এই গাছগুলো যে বিষাক্ত। তো এখন আমার খুবই ভয় লাগছে, জানি না কি হবে। আমি ভগবানের উপর ছেড়ে দিয়েছি, আর তোমরা এই ভুলটা করো না। জানি তোমরা করবে না, কারণ তোমরা জানো এই গাছগুলো যে বিষাক্ত, আমি তো আর জানতাম না।
তো বন্ধুরা বাজে এখন সাড়ে নটা। ও আমার স্নান হয়ে গেছে, স্নান করে রেডি সেডি হয়ে কয়েকটা শর্ট ভিডিও করে নিয়েছি। কারণ কি বিকেলবেলা একদমই মানে ভিডিও করতে পারি না, সারাদিন কাজকর্ম করে বিকেলবেলা যে রেডি সেডি হয়ে ভিডিও করব শরীরের এনার্জি থাকে না, প্রচণ্ড গরম। তো ওই জন্য না আজ কত দিন হয়ে গেছে শর্ট ভিডিও করা হয় না। তো এখন স্নান করে একটা ছাপা শাড়ি পরেছি, কারণ কি মাঝে মধ্যে ইচ্ছা করে ছাপা শাড়িটাই পরি আর কি, মানে সবসময় তো নাইটি পরি, মাঝে মধ্যে ইচ্ছা করে শাড়ি পরতে আর কি। আর শাড়িগুলো না কেমন যেন হয়ে যাচ্ছে মানে সুকেসে থেকে থেকে, তো ভাবছি না মাঝে মাঝে শাড়ি পরি। তো শাড়ি পরেছি যখন, তো ভাবছি না তাহলে কয়েকটা শর্ট ভিডিও করে নিই, এখন তো আর কোনো কাজ নেই। মা গিয়েছে ক্রসিং গেট, মানে ঘরে সব কিছু বাড়ন্ত হয়ে আছে, আটা নেই, আলু টালু কিছু নেই। তো মা ক্রসিং গেট গিয়েছে, তো মা আসলে টিফিন বানাবো। তো ভাবছি এখন তো আর কোনো কাজ নেই, তাহলে তাড়াতাড়ি কয়েকটা শর্ট ভিডিও করে নিই। তো তাই আর কি শর্ট ভিডিও করে নিয়েছি। ভিডিও করা হয়ে গেছে। ভিডিও করতে করতে আমার নাজেহাল অবস্থা, মানে দেখো ঘেমে টেমে পুরো মুখের বাজে অবস্থা, প্রচণ্ড রোদ উঠেছে। পাপা প্রচণ্ড রোদ উঠেছে, আসো। তো তাই আর কি প্রচণ্ড গরম লাগছে। এদিকে আসো, এত দুষ্টুমি করছে, মানে জানালার উপরে উঠে গেছে, এই যে এখানে উঠে গেছে, পড়ে যাবে না। ওর জন্য আমি এতক্ষণ মানে আমার কখন ভিডিও করা হয়ে যেত, ওর জন্য মানে ওইটা ধরে সেইটা ধরে, ওইটা ফেলে দে সেটা ফেলে দে, তো ওর পিছনে মানে চেঁচামেচি করতে করতে আমার আরও লেট হয়ে গেছে। তো যাই হোক, হয়ে গেছে ভিডিও করা। এখন ওকে ভাত খাইয়ে দেবো। সকালবেলা দুধ বিস্কিট খেয়েছে, তো এতক্ষণ খাওয়াইনি আর কি ভাত, যেহেতু সকালবেলায় দুধ বিস্কিট খেয়েছে তো ভাবছি না এখন ভাত গরম করে ভাত খাইয়ে দেবো। তো চলো এখন ওকে ভাত খাইয়ে দেবো, আর মা আসলে টিফিন বানাবো। চলো সাথে থাকো, আসছি পরে।
তো বন্ধুরা সোনাকে ভাত গরম করে খাইয়ে দিয়েছি। মা এখন ফোন করেছে, বলছে উপরে যাওয়ার জন্য। মা উপরে দাঁড়িয়ে আছে, বাজার নিয়ে চলে এসেছে, অটোতে এসেছে। তো অনেকগুলো বাজার তো মা একা আনতে পারছে না আর কি, তো আমাকে বলেছে একটু যাওয়ার জন্য উপরে। তো গিয়ে নিয়ে আসলাম। আর আমার সঙ্গে তো আরও একটা ব্যাগ আছে, দেখতেই পেয়েছো আমার সোনা। তো ওকে নিয়ে তো আর বেশি কিছু আনা যাবে না, তো আলু পেঁয়াজের পলিথিনটাই মানে আমি এনেছি, আর মা দুটো ব্যাগ নিয়ে এসেছে। তো এই তো বাজার কি কি আনলো তোমরা তো দেখতেই পেয়েছো। তো এই তো এখন আমি বাজারগুলো আর কি মালগুলো মানে মিলাচ্ছি সব এসেছে কি না। আর এদিকে আমার সোনা তো মানে কি বলবো, ও আমার সঙ্গে মানে মাল মেলাচ্ছে সব কিছু ঠিকঠাক এসেছে কি না আর কি। আর দেখো আজ প্রচণ্ড রোদ উঠেছে, মানে কি বলবো বন্ধুরা, মারাত্মক লেভেলের রোদ উঠেছে। তো আমার আমের আচারগুলো রোদে দিয়ে দিয়েছি, ভালোই হয়েছে একদিকে রোদে দিয়েছি আমের আচার। এই কটা দিন লাগাতার বৃষ্টির কারণে আমি রোদে দিতে পারিনি আচার, মানে নষ্ট হওয়ার পথে এত কষ্ট করে আচার বানিয়েছি, কিন্তু যদি ফেলে দিই কেমন গায়ে লাগে তোমরাই বলো। তোমরা তো একটা ভিডিও দেখেছো, আঙ্গুল টাঙ্গুল কেটে আমি আচার বানিয়েছি, তারপরে যদি ফেলে দিই কেমন কষ্ট লাগে তাই না? তোমরা তো দেখতেই পেয়েছো আমি কি করেছি আচারের কাণ্ড কীর্তি, মানে তেল গরম করে আচার গরম করে ঠান্ডা করে ফ্রিজে রেখেছি। তো যাই হোক, শর্ট ভিডিওতে আমি আগে শেয়ার করে দিয়েছি, সেটা আর ব্লগ করা হয়নি কারণ সেদিন আমি ব্লগ করিনি। তো বন্ধুরা এই তো এখন আমি তাড়াহুড়ো করে টিফিন বানাচ্ছি, আর মানে আমি ঘেমে পুরো স্নান করে নিচ্ছি, মানে ঘাম মুছছি আর রান্না করছি, মানে এ করছি। প্রচণ্ড গরম বন্ধুরা আজ, প্রচণ্ড। তো বন্ধুরা টিফিন খাওয়া হয়ে গেছে। টিফিনে বানিয়েছি মিষ্টি কুমড়ো আলু ভাজা আর রুটি, তার সঙ্গে আছে চা। তবে আজ আমি চা খাইনি কারণ প্রচণ্ড গরম, তো সকালবেলা আজ দুধ চা খাওয়া হয়েছিল। তো যেদিন সকালবেলা লিকার চা খাওয়া হয় সেদিন আর কি টিফিনের সাথে মানে রুটির সাথে চা খাই। যেদিন মানে সকালবেলা দুধ চা খেয়ে নিই তো সেদিন আমি আর রুটির সঙ্গে চা খাই না। তো শুধু মার জন্য চা বানিয়েছি। তো বন্ধুরা টিফিন খেয়ে কিন্তু আবারও লেগে পড়েছি দুপুরের রান্না করার জন্য।
আমাদের মিষ্টি কুমড়ো গাছ একটা উঠেছে জানো, নিজের থেকে উঠেছে, আমরা লাগাইনি। তো আজ বাজার থেকেও মানে মিষ্টি কুমড়োর ডোগা এনেছে। তো ভাবছি আমাদের তো একটা ডোগা আছে মানে গাছে, নিয়ে নিই। ডোগা কাটলে নাকি ডোগা আরও মানে সুন্দর করে বের হয়, তো তাই আর কি ডোগাটা নিয়ে এসেছি। আর বাজার থেকেও এনেছে, তো সেটার সঙ্গে মিশিয়ে শাক বানিয়ে নেব। একটু করে শাক বানাবো আর বাকিগুলো রেখে দেব। তো এই তো আজ একটু অন্যরকম করে শাক বানাচ্ছি, কারণ প্রত্যেক দিন আমি মানে তেল দিয়ে শাক বানিয়ে নিই। আজ শাকগুলো সিদ্ধ করে নিয়েছি প্রথমে। আমি আগে মিষ্টি কুমড়োর শাক কিন্তু এভাবেই বানাতাম, আর কয়েকটা ডোগাও দিয়ে দিয়েছি, ভালো লাগে, মানে কচি কচি ডোগা দিয়ে দিয়েছি, শাকের সঙ্গে ভালো লাগে খেতে। তো সিদ্ধ করে তারপর তেল দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু আমার শাক রান্না হয়ে গেছে। এদিকে এই তো মা মাছের ডিম নিয়ে এসেছে বাজার থেকে, মাছের ডিম রান্না করব আলু বেগুন দিয়ে। প্রচণ্ড গরম লাগছে বন্ধুরা, আমার না এখন রান্না করতে ইচ্ছে করছে না, মানে বললাম না রান্না করছি আর ঘাম মোছামুছি করছি, এ করছি। তো বন্ধুরা যাই হোক, ফাইনালি রান্না হলো। এই যে আলু বেগুন দিয়ে মাছের ডিম দিয়ে একটা তরকারি, আর এদিকে হলো মিষ্টি কুমড়োর শাক। বাস বন্ধুরা, আজকে দুপুরে রান্না বান্না এই, যা গরম পড়েছে আর কী বা রান্না করব। আর সোনার জন্য ডিমের অমলেট করব, আরও পরে করব, সোনা ঘুমিয়ে পড়েছে, সোনা ঘুম থেকে উঠলে তারপর করব। তো তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, আমার সোনাও ঘুম থেকে উঠে পড়েছে। আর দেখো চলে আসলো বৃষ্টি, কিন্তু রোদও আছে জানো তো, রৌদ্র আবার এদিকে বৃষ্টিও পড়ছে, মানে কি যে বলবো, আরও গরম ফেলছে জানো, ভ্যাবসা একটা গরম। তো এই তো সোনা উঠে গেছে ঘুম থেকে বললামই, আর আমার সোনা বৃষ্টি ধরছে হাতে, <laughs> বলছে স্নান করবে। তো এই তো সোনার জন্য এখন ডিম অমলেট করে নিচ্ছি, ওকে ভাত খাইয়ে দেবো। এই যে হয়ে গেছে ডিম অমলেট, ভাতও নিয়ে নিয়েছি, তো খাইয়ে দিয়েছি ওকে ভাত। এখন কাটবো আম। তোমাদের দাদাভাই কাল হিমসাগর আম নিয়ে এসেছিলো, তো আমগুলো দেখতে বেশ ভালো লাগছে জানো তো, খুব সুন্দর বড় বড় আম। তো এই তো একটা আম কেটে নিয়েছি, কি যে সুন্দর কালারটা আমের, মানে কি বলবো, খেতেও কিন্তু দারুণ লেগেছে, মিষ্টি আমটা। তো এদিকে সোনাকে রেডি করে দিয়েছে মা, আমরা যাব শীতলা পুজোয়। এই যে বেরিয়ে পড়লাম শাশুড়ি বৌমা সোনা মিলে শীতলা পুজোয় যাওয়ার জন্য। তবে আমার না যেতে ইচ্ছে করছিল না, কারণ প্রচণ্ড গরম লাগছিল, আর মা একা একা যাবে, তো ওই জন্য মার সঙ্গে যাচ্ছি। কারণ কি মামিকে বলেছিল মা যাওয়ার জন্য, মামি বলছে যাবে না। তো মার নাকি খুবই যেতে ইচ্ছে করছে শীতলা পুজোয়, মানে কি বড় শীতলা পুজো হয়েছিল যে তখন মা যায়নি, কারণ দিদি ভাইয়ের শরীর খারাপ ছিল আর কি, তো তখন যেতে পারেনি। তো এখন মা বলছে মার খুব ইচ্ছে করছে যাওয়ার জন্য, তো ভাবছি না মা একা একা যাবে, যাই একটু ঘুরে আসি। তো এই তো চলে আসলাম শীতলা পুজো। আমার সোনাকে দেখেছো, ও মানে একা একা হাঁটবে, কারো হাত ধরবে না, মানে বড় হয়ে গেছে ছেলে আমার, কি যে বলবো।
তো এই তো বন্ধুরা চলে আসলাম মার দর্শন করতে, তবে আমি ভিতরে যাব না, একটু মানে প্রবলেম আছে আর কি। তো তোমাদেরকে দূর থেকে দেখিয়ে দিচ্ছি মায়ের মুখ, দর্শন করে নাও, কি সুন্দর লাগছে দেখতে, তাই না? তো যাই হোক, মায়ের দর্শন করা হয়ে গেছে, কটা ফটো তুলে নিয়েছি। আর মা সোনাকে নিয়ে মায়ের মানে আর কি একটু ভিতরে গিয়েছে মন্দিরের, আমি যাইনি আর কি, বাইরের থেকে তোমাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করেছি। তো এইদিকে আমি সোনাকে নিয়ে দাঁড়িয়ে আছি, মা হচ্ছে কাপ নিচ্ছে। প্রচণ্ড গরম, মানে ঘেমে স্নান করে নিচ্ছি, কি যে বলবো তোমাদেরকে বন্ধুরা, প্রচণ্ড গরম ফেলেছে গো আজ। বারবার একটা কথা বলছি, কিন্তু কি করব বলো, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তোমাদের ওদিকে কেমন গরম পড়ছে কমেন্ট করে জানিও। তো এই গরমে কী বা খাবো, ঠান্ডা ঠান্ডা কুলফি খেয়ে নিচ্ছি। আর মা খাচ্ছে গোলা, কারণ আমি খাইনি গোলা, আমি খাই না গোলা, তো মা খেয়েছে গোলা। এখন চলে যাচ্ছি বাড়িতে। বাড়িতে যাওয়ার আগে
নিয়ে নিচ্ছি ড্রাই ফুচকা। আমি ড্রাই ফুচকা খাবো আর মা খাবে জল ফুচকা। তোমাদেরকে তো বলেছি আমি ড্রাই ফুচকা খুব ভালোবাসি, জল ফুচকা আমার খুব একটা ভালো লাগে না। তো ফুচকা খেয়ে চলে আসলাম বাড়িতে। তো এই তো বন্ধুরা এই কাপগুলো আনা হয়েছে, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর আমার সোনার জন্য ইয়া বড় একটা বাস নিয়ে এসেছে। তোমরা কি কোথাও যাবে আমার সোনার বাসে করে? চলে এসো, কোনো পয়সা টয়সার দরকার নেই, বিনা পয়সায় আমার সোনা নিয়ে যাবে, জানো তো।
তো যাই হোক, বড় গাড়ি নেওয়া হয়নি, তার কারণ হলো না ভেঙে ফেলে, জানো তো, ওই জন্যই ছোটো মোটো একটা গাড়ি নেওয়া হয়েছে। তো আমার সোনা এটাতেই খুশি। তো বন্ধুরা এখন বাজে রাত দশটা, আসলাম রাতের রান্না করার জন্য। এতক্ষণ কারেন্ট ছিল না জানো, এই মাত্র কারেন্ট আসলো। তো ভাবছি না রান্নাটা করে নিই, দশটা বেজে গেছে। তো এখন একদম হালকা পাতলা রান্না করব, এই তো ডাল চচ্চড়ি আর দুপুরবেলার মাছের ডিমের তরকারি আছে, বাস আর কিছুই না, কারণ অনেক গরম লাগছে, আমার আর ইচ্ছে করছে না রান্না করতে, জানো তো। তো বন্ধুরা ডাল চচ্চড়ি হয়ে গেছে, এই তো এখন ভাত বেড়ে নিচ্ছি। আর ভিডিওটা এখানে শেষ। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। Tata, good night.